চিরনিদ্রায় শায়িত হলেন বাবার পাশে সন্তান।
JTV, জনতার টিভি।
সন্তানের মর্মান্তিক মৃত্যুতে বৃদ্ধা মাও পাগল প্রায়। গতকাল বজ্রপাতে পিতা পুত্রের মর্মান্তিক মৃত্যুর পর দুজনের লাশ ফ্রিজিং অ্যাম্বুলেন্সে রাখা হয়। আজ সকাল 11 ঘটিকার সময় নিজ বাড়ির সামনে পিতা পুত্রের দুজনের জানাজা একসাথে অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে অংশগ্রহণ করেন প্রতিবেশী, আত্মীয় স্বজন সহ এলাকার অসংখ্য মানুষ। গতকাল 4 ঘটিকার সময় বজ্রপাতের ঘটনাটি ঘটেছিল ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারো ইউনিয়নের আবদুল্লাপুর কান্দিপাড়া গ্রামে। বজ্রপাতে বাবা এবং সন্তান দুজনেই মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করে। মরহুম গোলাম মুস্তফা সাহেব এবং উনার 6 বছরের সন্তানের জানাজার নামাজে উপস্থিত হাজারো মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন অ্যাডভোকেট AKM Anwarul Islam চান সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলাম সমর্থিত সম্ভাব্য এমপি প্রার্থী, ময়মনসিংহ 9 নান্দাইল আসন।
দুর্ঘটনা শব্দটা আমি নান্দাইলে গিয়ে শুনেছি। এই প্রথম দেখার পর এই মোস্তফা, মরহুম মোস্তফার এরকম বিদায় অবশ্যই আমরা কখনো কেউ প্রার্থনা করি না। সকলের কাছে আহ্বান থাকবে, আসুন আমাদের কাজকর্ম যেন আল্লাহর বিধান মতো, হিসাব মতো আমরা পালন করতে পারি, সকলেই শপথবদ্ধ করি।
বক্তব্য প্রদান করেন খারো ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রেজাউল করিম সাহেব।
এর চেয়ে দুঃখজনক বাবা ছেলে একসাথে, এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? এইভাবে চলে সবাইকে যেতে হবে। উনি যদি ভুল করে থাকে ওনাকে ক্ষমা করবেন, এই পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যাতে এই সুখ যাতে তারা বইতে পারে, আমরাও বইতে পারি।
বক্তব্য প্রদান করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য আলহাজ কাজী মাওলানা আব্দুস সাত্তার সাহেব।
এই মায়াতের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন এই মায়াতকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। পাশাপাশি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব ইয়াসির খান চৌধুরী মহোদয় এই মায়াত সম্পর্কে শোক প্রকাশ করেছেন, তাদের জন্য দোয়া কামনা করেছেন, আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন।
উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন মরহুমের চাচাতো ভাই জনাব আজিজুল মাস্টার সাহেব।
ঘটনা আপনারা জানেন, বলার কিছু নাই। হে বিদেশ করে আইছে, দেশের মধ্যে অর্থ লেনদেন করছে, কেউ যদি পাইয়া থাকে আপনারা সবাই ভাই আমরা দিয়ে দিতে চেষ্টা করব, বলার কিছু নাই।
জানাজার নামাজ শেষে পারিবারিক গোরস্থানে পিতা পুত্রকে একসাথে কবরস্থ করা হয়।
মোস্তফা কামাল। এই ছেলে খুব ভালো ছেলে ছিল। মোস্তফার যে ছোট ছেলেটা, হ্যাঁ, 6 বছর বয়স হইব, তবে এই তার বাপ ছাড়া কিছু দেয় না, যেখানে যে তার বাপের কাছে যা, যখন জ্বালা বাটো বেড়া দিত গেছে, তার বাপ লগে লগে ছাড়াও গেছে। তখন বেড়া দিলে একটু জায়গা বাইরে হয়েছে, এর মধ্যে দিন একটু আও মারছে, এর মধ্যে টাটা মারতে, টাটা মারার পরে গেছে ফাঞ্জা ধরছে, এই ফাঞ্জাতেই টাটা। তার মানে সন্তানটাকে ফাঞ্জা ধরতেই টাটা, মানে সারা বাঁচাইতে গিয়া হেলাম নাই।